বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ভাইয়া অনুভূতি প্রকাশ করা বা কিংবা রিভিউ দেওয়া, আম, এটা আসলে আহ, আমরা আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া যে আমরা এরকম একটি প্ল্যাটফর্ম পেয়েছি। আসলে আমরা যখন আমাদের ইসলামী শিক্ষার বিষয় আসে তখন আসলে আমাদের মানুষ আমি দুই ভাগে চিন্তা করতে পারি। একটা হচ্ছে খুবই উচ্চ শিক্ষিত যারা একাডেমিক্যালি খুবই সাকসেসফুল, আর যারা হচ্ছে আমাদের মতো মানুষ, জেনারেল শিক্ষিত বা জেনারেল মানুষ। তো উচ্চশিক্ষিত মানুষদের মধ্যে বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা ধারণা আছে যে উনি যেহেতু একটা ডিসিপ্লিনে খুবই সাকসেসফুল হয়েছেন, সো উনি বাই ডিফল্ট কোরআন হাদিস কিংবা ইসলামিক জ্ঞান খুব ভালো বুঝবেন। এটা একটা ডিফারেন্ট একটা চিন্তা ভাবনা, এটার সাথে আমরা তো এগ্রি করি না। কিন্তু আমাদের সাধারণ যারা আছে এদের ক্ষেত্রে একটা বিষয় কাজ করে যে আসলে আহ, আমাদের অনেকেরই মনে ইচ্ছা থাকে যে আমরা আহ, কোরআন হাদিসের জ্ঞান শিখবো বা এই আল্লাহ আল্লাহ প্রদত্ত জ্ঞানগুলো আমরা জানতে চাই, শিখতে চাই আমাদের ব্যক্তিগত জীবনে। কারো কারো ইচ্ছা আছে পরিবার ছাড়িয়ে সমাজ বা আরো বড় পরিসরে ইসলামের দাওয়াত দেওয়ার। আমাদের এই ধরনের চিন্তা চেতনা সবার মাঝখানে আছে বা এই ধরনের আকুতি আমাদের সবার মাঝখানে আছে, কিন্তু আমরা আসলে বুঝতে পারি না যে কোথায় যাবো। তো সেই জায়গা থেকে আমরা ইকরা অনলাইন প্ল্যাটফর্ম বা এরকম আরো যারা আছে, বিশেষ করে আমি যদি ইকরাতে করছি যে এটা আমাদের জন্য আল্লাহর একটা বিশেষ নিয়ামত যে আমরা মানে হতাশার মাঝখানেও আশার আলো দেখি যে হ্যাঁ, আমাদের পক্ষে সম্ভব পড়াশোনা করা। সেখানে আমরা যখন আমি যখন প্রথম এখানে ভর্তি, আমি একই আমি ষষ্ঠ ব্যাচের, আমিও আসিফ ভাই দ্বারা প্রভাবিত হয়ে এখানে এসেছি বা আসিফ ভাইয়ের কথা শুনে এখানে ভর্তি হয়েছি। সো এখানে আমি যখন প্রথম ভর্তি হই তখন আমি আসলে আমি আসিফ ভাইয়ের পোস্ট দেখে কিংবা বিস্তারিত পড়ার পরেও আমি আসলে খুব একটা সাহস করছিলাম না বা কনফিডেন্স ফিল করছিলাম না যে আমরা আসলে আমাদের এত পড়াশোনা করে আসছি, এটা আসলে আমাদের জন্য কতটুকু সম্ভব হবে। তো তখন আমার আমি আব্দুল করিম স্যারের সাথে কথা বলেছিলাম, উস্তাদ আব্দুল করিমের সাথে কথা বলেছিলাম। উস্তাদ আমাকে এত মানে কর্ডিয়ালি জিনিসটা বললেন এবং বুঝালেন, ঠিক আছে, এটা আমরা চিন্তা করি না যে প্রতিষ্ঠান প্রধান উনি আমাদের সাথে এতটা কর্ডিয়াল আলোচনা করবেন, আমাদেরকে বুঝিয়ে দিবেন। সো এটা ওটা ছিল প্রথমে একটা আমার জন্য ইমপ্রেসিভ একটা বিষয়। তো এরপরে আমরা যখন আজকে ক্লাসগুলো শুরু হয়েছে, উস্তাদ আমাদের ক্লাস নিয়েছেন, এখন আমাদের আরেক উস্তাদ অত্যন্ত ভালো পড়াচ্ছেন, ওনাদের ক্যাপাবিলিটি নিয়ে কোনো কথা নেই, যোগ্যতার কথা নেই, ওনারা অত্যন্ত ভালো বলছেন আলহামদুলিল্লাহ, এবং আমাদের খুব ভালো বলছেন। আমি যদি দু একটা ঘটনা বলি তাহলে আমাদের এরকম হয়েছে যে আমাদের যে ক্লাসে যে ভাই বললেন, আমাদের নাজমুস সাকিব ভাই আমাকে বললেন যে আমরা যদি ক্লাস করতে না পারি তাহলে আমাদের ওস্তাদ না পারলে আমাদের ক্লাসের একজন দায়িত্ব আমির বা নায়েব আমির থাকেন, যিনি হচ্ছে আমাদেরকে ফোন করে বলেন যে আমরা কেন জয়েন করতে পারিনি, কিংবা লম্বা সময় গ্যাপ হলে ওস্তাদ নিজেই ফোন করেন। তো এই যে আন্তরিকতা, এবং আমি দেখেন এখানে আমি আসলে ভর্তি হয়েছি, আমি কিছুটা কন্ট্রিবিউট করছি, সেটা আমার দায়িত্ব এখানে শিখে নেওয়া, কিন্তু এখানে আমার আগ্রহের চাইতে অনেক বেশি আগ্রহ যারা আমাদেরকে এখানে ভর্তি করেছেন তারা আমাদেরকে এই যে আল্লাহর আল্লাহ প্রদত্ত জ্ঞান ছড়িয়ে দেওয়া, যে দিনের আলো ছড়িয়ে দেওয়ার যে কামনা বাসনা বা যেটা চাওয়া, সেটা আসলে খুবই অনুপ্রেরণার আমাদের জন্য। এবং আমরা যদি কখনো গাফলতি চলেও আসি, একটু একটু গাফেল হয়ে যায়, তাও আমাদের এই ওস্তাদের এই খোঁজ খবর নেওয়া, আমাদের এগুলো আমাদেরকে আসলে আবার সজাগ করে দেয়। আর আমাদের এমন হয়েছে যে আমাদের যিনি আমির আছেন কাজী শিবু সিদ্দিক ভাই, তিনি তো আসলে ছুটি নিতে ভয় পান। উনি বলে মনে যে ছুটি নিলে হয় কি আমাদেরকে আরো বেশি করে ক্লাস করতে হবে। কারণ আমাদের আমাদের একবার এরকম হয়েছে যে ওস্তাদ আমাদের ঈদের ছুটিতে আমাদেরকে, এটা আমাদের ইচ্ছায় উনি আমাদের সাথে আলোচনা করে করেছেন, আমাদেরকে পড়িয়েছেন অনেকবার। ঠিক আছে, আমাদের মধ্যে যারা আমাদের আমরা দুর্বল ছিলাম, আমাদের গ্যাপ ছিল, তো আমরা ওই সময়টাতে বেশি বেশি করে পড়েছি ক্লাসের বাইরে, তখন বন্ধ ছিল ক্লাস। সো এই যে এইটা তো আসলে চিন্তা করা যায় না, ওস্তাদরা তাদের নিজেদের ব্যক্তিগত দায়িত্ব আছে, পরিবার আছে, এর মাঝখানে আলাদা আবার এই কমিটমেন্ট গুলো দিচ্ছেন, আমাদের এগুলো করে দিচ্ছেন। সো এগুলো নিঃসন্দেহে আমাদের অনুপ্রেরণা যোগায় এবং আমাদেরকে এই পথে ধরে রাখার পথে আমাদের যত বাধা বিপত্তি, আমাদের একজন ওস্তাদ বললেন যে শয়তান সর্বদা আমাদেরকে বিপদে চেষ্টা করে, সেই জায়গা থেকে আসলে আমাদেরকে একটা, একটা এই পথে থাকতে আমাদেরকে সহায়তা করবে। এবং আমরা আশা করি যে এটা ইনশাআল্লাহ কন্টিনিউ হবে। আমরা এই ভালোবাসা, এই আন্তরিকতা এই কর্মমাস থেকে পাবো। এবং পরবর্তীতে যে ভাইরা আছেন তাদেরকে আমি বলতে পারি যে আমাদের মধ্যে যেটা ভয় থাকে আপনাদের মধ্যে যে আসলে পারবো কিনা, আল্লাহ যদি কবুল করেন ইনশাআল্লাহ আমরা পারবো। এটা আমাদের পক্ষে সম্ভব। এই জ্ঞান অর্জন করে আমরা দায়ী হতে পারবো কিনা সেটা আল্লাহর কবুলিয়তের ব্যাপার, কিন্তু আমরা যেটা চাই যে আমরা এই দ্বীনের জ্ঞান শিখবো, সেটা ইনশাআল্লাহ সম্ভব যদি আল্লাহ কবুল করেন। মানে আমাদের পক্ষে অসম্ভব। সর্বোপরি সবাইকে ধন্যবাদ এই অগুছালো কথা শোনার জন্য। শুকরিয়া, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।